বড়াই না করে শুরু করে দেই লড়াই। বাঘকে মারতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন আসছি জঙ্গলে ঘুরতে, তোমরা কি আসবে? বাঘে গিলে ফেলবে। তো আমি ডরাই না, আমাকে গিলবে না, কিন্তু গিলে ফেলেছে। চলো এখন ইট তুলে যাই, ইট তুলে না মানে বাঘের গুহায়, না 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 না, কি জানি কি জানি, ও ঘুরতে ঘুরতে, আর চলো চলো এখন আমি ঘুরতে যাবো, ঘুরতে যাবো। আর লাস্টে কি, এখানে হলো নিশিনা জঙ্গল, এখানে ঘুরতে আসছি। তোমরা আবার এসো না, বাঘে গিলে ফেলবে। আসো আসো, এখন যাই। ওরে বাবা, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। আসলে উকুত করে পড়বে, পেট ধুপুত করে খাবে। আর এসো না, আসলে তো বাঘে পকত করে দিবে। বাঘ না শিয়াল, শিয়াল না সাপ, তিনোটাই আছে। আর অনেক কিছু আছে, মানুষ একদম টুস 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 সব নিয়ে ভাগবে। তো এখন সব নিয়ে ভাগাতে আমি ভেগে যাই। ও মা গো, এখানে গন্ধ গন্ধ, আসলে গন্ধ শুধু মরে যাবে, পেট ফুলে ফুটকা মঠু। কি রে মাকুসার জাল তাই না পারা কটা একই। এখানে আসছো না কেন? দেখতে পাচ্ছ কাটা, বিন দিয়ে দেবো শরীরে, শরীরে বিন দিয়ে দেবো। কারণ আমি হলাম পুংটারাজ, মানে পুষ্পারাজ। पुष्पराज नहीं है, झुकेगा नहीं साला। मैं जाऊंगा, भाग में नहीं आगा, हमके धरेगा। ए बाबा, ये क्या है, क्या है? जंगल है, जंगल। मैं जंगल में आ गया, जंगल से नहीं आ जाऊंगा। जंगल 2-3 घंटा थकूंगा। ও বাবা গো, এটা কি দেখছি আমি? বাঘ নাকি শিয়াল নাকি সাপ নাকি মুরগি নাকি গরু নাকি মানুষ নাকি মানি ব্যাগ চুর, কোনটা? আপনাদেরকেও এরকম করে দেবে, কেটে ভয়ে যে খেয়ে ফেলবে। এখান দিয়ে আছে চুর ডাকাত, এরকম ডাকাতি করে, চুরি করে, অনেক রকম ধরন জিনিস করে। আর একটু গেলে বাজার, বাজারে গেলে কাঁচা বাজার করে দিব, না করলে হয়ে যাবে বড়াই। বড়াই না করে শুরু করে দেই লড়াই। বাঘকে মারতে হয়।
যাই তো বাঘের লাঠি লয়ে যাব। এ বাজস না, এই যে আপনার লাঠি লয়ে আসবেন, না হলে বাঘে পেট গিলে আতুরি খেয়ে খেয়ে ফেলবে। যেমন আমাকে এখন খাইবে, আমার অনেক ভয় করছে। এখন যাই কোথায়? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এটা কের গাতা? সাপের গাতা। ও বাবা, সাপের গাতা। এটা সাপের গাতা, সাপের গাতা, এটা সাপের গাতা, এটা সাপের গাতা, সাপের গাতা, সাপের গাতা। ও মা গো, আমারে কামড়ে মেরালবো। আমি যাই গা, নালে আপনারা আইলে আপনারে কামড়ে মেরালবো। আমি যাই গা, আপনি আইন না জেনু। আপনি আইলে আমি কামড়ে মেরালবো। আমি যামু গা। ও, আমি যামু গা। এখন এনে যামু, এনে যে হাফটা তো কামড় মারবো। এখন যামু গা। হ্যাঁ, আসুন। এ লাঠি রয়েছে, একেবারে ধুমুস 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 করে মাইরালবো করে। এ লাঠি ভালা না। ওই, এ লাঠি উঠে না, এটাই ভালা না। লাঠি উঠে না, মাইরালবো কামড় হবে। কোনো যামু। ওরে মা গো, ওরে মা গো। ও লাঠি আসিন এটা, আমি ডরে গেছিলাম। ওই সে, কাটা নাকি রে? ওরে বাবা গো। হামাইতেছে। এ, তোমাদেরকে খেয়ে ফেলবে। আসো না। ও বাবা গো। ধরে নিছি। যাই, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। তাড়াতাড়ি আসো। তোমাদেরকেও গবত করে। আমি হলাম পুংটা মাস্তান। চলে যাবো এখন পুংটা মাস্তানের আস্তানায়। তো ভিডিওটা কেমন লাগলো দেখে যদি ভালো লাগে like, comment, share করে।